বিএনপি ক্ষমতায় গেলে ১০০ দিনের কর্মসূচি ও সংস্কার ১৯ দফা বাস্তবায়ন করবে। এই কথা বলেন নোয়াখালীতে খালেদা জিয়ার উপদেষ্টা ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন। বিস্তারিত থাকছে ফাতেমা আফরোজের পাঠানো ভিডিও চিত্রে। বিএনপি ক্ষমতায় গেলে ১০০ দিনের কর্মসূচি ও সংস্কার ১৯ দফা বাস্তবায়ন করবে। তিনি বলেন, বিএনপি ক্ষমতায় গেলে দেশকে ষড়যন্ত্র ও লুটপাটের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তিনি বলেন, গত ১৭ বছর স্বৈরাচারের হাতে দুবার জেলে নির্যাতিত হয়েছি, দেশের হাজার হাজার নেতাকর্মীর পক্ষে আইনি লড়াই চালিয়ে গেছি। আজ সকালে জেলার চাটখিল উপজেলার চাটখিল আলিয়া মাদ্রাসা মাঠে আয়োজিত ৭ই নভেম্বর বিপ্লবী ও সংহতি দিবসে আয়োজিত অনুষ্ঠানে আলোচনা সভা ও তাকে দেয়া সংবর্ধনা সভায় তিনি এসব কথা বলেন। তিনি চাটখিল সোনাইমুড়ি উপজেলায় বিএনপি থেকে মনোনীত প্রার্থী হিসেবে চাটখিল আসলে হাজার হাজার মানুষ তাকে দুই হাত নেড়ে সমর্থন জানান। তিনি আরো বলেন, দেশে জাতীয় নির্বাচন নিয়ে অনেক ষড়যন্ত্র চলছে, বিএনপি দেশবাসীকে সাথে নিয়ে এ ষড়যন্ত্র মোকাবিলা করবে। তিনি বলেন, ৭ নভেম্বর বিপ্লবী ও সংহতি দিবসে বিভক্ত জাতিকে জিয়াউর রহমান সংগঠিত করেছে, পরে বিভিন্ন স্বৈরাচার এসে তা ভুলুণ্ঠিত করেছে। পরে বিকেলে সোনাইমুড়ি উপজেলায় ৭ নভেম্বর বিপ্লবী ও সংহতি দিবসে আয়োজিত অনুষ্ঠানে আলোচনা সভায় যোগ দেন।
শিক্ষার্থী প্রত্যেক স্কুল এবং কলেজের ব্যাপারে আমরা অতি গুরুত্ব দেব। আমরা ইনশাআল্লাহ গুরুত্ব দেব। জীবন আমাদের এলাকা আমরা মোটামুটি সলভেন্ট, সুতরাং তাদের জীবন এবং সম্পদের নিরাপত্তা চায়। ইনশাল্লাহ আমরা সম্পদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করব, পাশাপাশি মানুষ সম্মানের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা করব। আমরা আশা করি ইনশাল্লাহ সর্বোপরি এই চাটখিল সোনাইমুড়ি হবে বাংলাদেশের একটা আদর্শ নির্বাচনী এলাকা, সেটা আমরা ইনশাল্লাহ সর্বোপরি education, development, law and order, everything ইনশাল্লাহ আমরা, এবং এখানে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ প্রত্যেকটা মানুষকে নিরাপদে রাত্রে 12টা বাড়ি হেঁটে যেতে পারে, নিরাপত্তা হীনতা অনুভব না করে সে অবস্থা গ্রহণ করবো আমরা ইনশাল্লাহ। আমার মা বোনেরা যেন রাতের বেলাও যেন হেঁটে যেতে পারে, তারা যেন কোনো অসুবিধার সৃষ্টি নয়, সেভাবে আমরা নিরাপত্তা ব্যবস্থা, আইন শৃঙ্খলা উন্নয়ন করব। এবং ইনশাল্লাহ চাটখিলের সঙ্গে দীর্ঘদিন থেকে আমি আছি। আমার নেত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া 2008 সালের নির্বাচনের সময় চাটখিলে পাঁচগা স্কুলের সামনে এক জনসভায় বলে দিয়ে গেছেন, ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন জিয়া পরিবারের অর্থাৎ ওনাদের পরিবারের বিপদে আপদে আমি সবসময় ছিলাম। উনি আপনাদের বলেছিলেন যে আমার বিশ্বাস খোকনকে নির্বাচিত করলে, এমপি নির্বাচিত করলে আপনাদের বিপদ আপদ থাকবে। মনে আছে আপনাদের এটা? আমি নেত্রীর কথা রেখেছি, বেগম খালেদার কথা রেখেছি। যেদিন বেগম খালেদা বলছিল তাদের দল এবং দলের বিপদ আপদে মাহবুবউদ্দিন খোকন ছিল, আছে, আপনার সঙ্গে থাকবে। আমি এই ১৫ বছর ১৬ বছর প্রত্যেকটা নেতা কর্মীর বিপদ আপদে কিন্তু পাশে ছিলাম আপনি। এবং কঠিন, আমি এখানে এই সোনামণি, এই চাটখিলে সোনামণিতে রক্তাক্ত হয়েছি, ৭টা গলিতে এখনো আছে। তারপর এক সপ্তাহ পরে আবার আসি খিলপাড়াতে, শাহপুর আক্রমণ হয়েছে। তারপরে কিন্তু দেখেন আমাকে তারা বারণ করতে পারে না, তারা নিষেধ করতে পারে না, তারপর।